দুনিয়াতে যেই আহাল পড়ছে, একটা টেহাও তো নাই আমার পকেটে যে আমি একটা বিড়ি কিনা খামু। আমার তো আবার বিড়ি না খাইলে মাথাই ঠিক থাকে না। আর আমার বাপটা হইছে, টাকা পয়সা চাইলে তো টাকা পয়সা দেয়ই না, আর আমি যখনই টাকা চাই তখন আমার বাপে কানেই শোনে না। বিড়ির নেশায় তো আমার প্যান খুলে যাইতাছে। এখন যে আমি কি করমু আমি তো কিছুই বুঝতে পারতাছি না। বিড়ি তো আমার খাওয়াই লাগবো। দোকানদার কাকার কাছে যাই, দেখি বিড়ি বাকি আনতে পারি কিনা। এর আগে তো বাকি নিয়ে যেই শেষরামি করছি, টাকা তো দিতেই চাই নাই। পরে খুব কষ্ট মষ্ট করে কাকা আমার কাছ থেকে টাকা নিছে। এখন কি আমারে বাকি দিব? বাকি না দিয়া যদি অপমান করে, আর অপমান করলেই কি, নেশার কাছে অপমান কিছুই না। আর দোকানদার কাকার কাছে যাই, এত তেল মাইরা কথাবার্তা বলমু যাতে কাকা আমার কথা শুই না মুগ্ধ হইয়া যাতে আমারে বিড়ি বাকি দেয়। বিড়ির নেশায় তো আমার মাথায় কোনো কাজই করতেছে না। তাড়াতাড়ি কাকার দোকানে যাই। কাকার দোকানে তো চলেই আসলাম, খুব ভালো ব্যবহার করতে হবে। প্রথমে সালাম দিয়েই শুরু করি। দোকানদার কাকা, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? এই রে কাম সারছে, এইটা না সেই শেষরা পোলাটা, বাকি নিয়ে তো বাকি টাকা দিতেই চায় না। আর ওর কথাবার্তায় তো আমার ভালো ঠেকতাছে না। আজকেও মনে হয় বাকি নেওয়ার জন্যই আইছে। সেদিন তুমি যা করছো তো করছোই, বাকি টাকা দিছো দুই বছর পরে। দাঁড়াও, আজকে তুমি খালি বাকি চাও, বাকি তো তোমার দিমুই। ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তুমি হঠাৎ আমার দোকানে, আবার কিন্তু বাকি টাকি চাইও না, আমি কিন্তু তোমার জন্য বাকি দেওয়াই বন্ধ করে দিছি। আরে দোকানদার কাকা, এখনো কি আমাকে দেখে আপনার গরিব মনে হয়? এই চেঙ্গু আর গরিব নাই, এই চেঙ্গু এখন অনেক বড় লোক। আর আমিও বাকি খাওয়া বন্ধ করে দিছি, টাকা থোয়ারই জায়গা পাই না, শুধু শুধু বাকি খাইয়া কি লাভ? বাপ রে বাপ, এই শেষরা পোলা বলে কি, আগে ডারবি সিগারেট কিনার টাকা থাকতো না, মোটর বিড়ি কিনা খাইতো, আর হঠাৎ এত বড় লোক হয়ে গেল, এত টাকা কই পাইলো? এখন বলে টাকা থোয়ার জায়গাই নাই, নাকি ছিনতাই করা ধরলো? বিষয়টা তো খুব চিন্তার। তা বাবা, তোমার কাছে তো আগে ডারবি সিগারেট কিনারই টাকা থাকতো না, খাইতা তুমি মটর বিড়ি কিনা, তা তুমি হঠাৎ এত বড় লোক হইলা কিভাবে? বিষয়টা একটু খুলে বলো তো আমার কাছে। কি ব্যাপার কাকা, আমি হঠাৎ করে বড় লোক হইলাম সেই কথা আপনি জানতে চাইতেছেন কে? আপনিও কি বড় লোক হওয়ার ধান্দা করতাছেন? না না বাবা, এসব তুমি কি বলতেছ? আমার এক ঠ্যাং চইলা গেছে কবরে, আমি আর বাঁচমুই কয়দিন, এখন আর এত বড় লোক হয়ে আমার আর কি লাভ? কিন্তু বাবা, তুমি যে হঠাৎ করে ফকির থেকে বড় লোক হয়ে গেলে সেটাই একটু জানতে মনে চাচ্ছে।
বুঝতে পারছি কাকা, বুঝতে পারছি। তাহলে তো আপনাকে ঘটনাটা খুলেই বলতে হবে, আমি কি করে হঠাৎ করে বড় লোক হলাম। তার আগে কাকা একটা ব্যঞ্জন সিগারেট দেন, সকাল থেকে একটা বিড়িও খাই নাই, বিড়িটা খাইতে খাইতে ঘটনাটা খুলে বলি। তুমি না বলে বিড়ি খাইতে খাইতে তুমি কিভাবে বড় লোক হইছ সেই কথা বলে খুইলা বলবা, তা তোমার তো টোটালি বিড়ি খাওয়া শেষ হয়ে গেল, সেই কথা তো কইলা না। আরে কাকা, আমি তো এইটাই চিন্তা করলাম বিড়ি খাইতে খাইতে যে এখন তো দিনের বেলা, আমি যদি বড় লোক হওয়ার গল্প যদি এখন করি, দেওয়ালেরও তো কান আছে, তাই আমি চিন্তা করলাম যে রাত্রের বেলা বলবো, যখন আপনি দোকান বন্ধ করবেন তখন একবার রাত্রে আসবো, তখন আপনাকে বড়লোক হওয়ার গল্প শোনাবো। হ চেঙ্গু হ, তুমি তো কথাগুলো মন্দ বলো নাই, তুমি তো কথাগুলো ঠিকই বলছো। কথাগুলো তো রাত্রে শুনলেই ভালো হয়। আমিও দোকান টোকান বন্ধ কইরা আমিও তো ফ্রি হমু, তখনই কথাগুলা শুনলাম তোমার বড়লোক হওয়ার গল্প। আচ্ছা কাকা, তাহলে কিন্তু ওই কথাই রইলো, আমি কিন্তু রাত্রে বেলা আসতেছি। আর কাকা আরো পাঁচটা বেনসন সিগারেট দেন, আমার তো বাড়িতে যায় খাইতে হবে। আচ্ছা ঠিক আছে, এই যে নেও আরো দুইটা বিড়ি, আগের একটা আর এখনকার হলো দুইটা, এই হলো তিনটা, তিনটা বিড়ির টাকা দেও। আরে কাকা, আপনি তো কয়দিন পরে বড়লোক হয়ে যাবেন, এখন এই ছুটকা ছাটকি টাকার ধান্দা করেন, আর আমি তো রাত্রেবেলা আসতেই আছি, তখনই আইসা দিয়া যামনি। হাই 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 রে, এইরকম শেষরা পোলা তো আমি জীবনেও দেখি নাই। আজকেও আমার টুপি পরাইয়া কতগুলা সিগারেট বাকি নিয়ে গেল। আমার তো সেই লেভেলের খুশি লাগতাছে, আজকেও আমি দোকানদার কাকারে টুপি পরাইয়া কতগুলা বিড়ি বাকি নিয়ে এলাম। এখন তো আমি বিড়ি খামু উড়া দুরা। ও বললে বললে।